আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব বহুল প্রচলিত গাজওয়াতুল হিন্দ সম্পর্কে। গাজওয়াতুল হিন্দ। গাজওয়াতুল হিন্দ ইসলামী ঐতিহ্যে উল্লেখিত একটি ধারণা, যা মূলত কিছু হাদিসের মধ্যে পাওয়া যায়। গাজওয়া অর্থ যুদ্ধ এবং হিন্দ অর্থ ভারত। গাজওয়াতুল হিন্দ বলতে বোঝানো হয় ভারতের যুদ্ধ বা ভারতের বিজয়, যা ইসলামের শেষ সময়ে মুসলমানদের দ্বারা সংগঠিত হবে বলে বিশ্বাস করা হয়। হাদিসের বর্ণনা। গাজওয়াতুল হিন্দ সম্পর্কে কয়েকটি হাদিসে উল্লেখ রয়েছে। এখানে একটি হাদিসের উল্লেখ করা যায়। হযরত সাবিত বিন কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের দুটি দল এমন হবে যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। একটি দল হলো তারা যারা হিন্দুস্থানে অর্থাৎ ভারতে যুদ্ধ করবে এবং অন্য দল হলো তারা যারা ঈসা ইবনে মরিয়ম আলাইহিসসালামের সাথে থাকবে। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যারা গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করবে আল্লাহ তাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন এবং তারা জান্নাতি হবে। এই হাদিসগুলোর ব্যাখ্যা। গাজওয়াতুল হিন্দের হাদিসগুলোকে মুসলিম ঐতিহ্যে একটি বিশেষ মর্যাদার সঙ্গে দেখা হয়। তবে এই হাদিসগুলো নিয়ে বিভিন্ন মতভেদ রয়েছে, বিশেষত এগুলোর প্রামাণিকতা এবং বাস্তবায়ন নিয়ে। কিছু ইসলামী স্কলার মনে করেন এই হাদিসগুলো মূলত প্রতীকী অর্থে বলা হয়েছে, যা ইসলামিক আদর্শের প্রচার ও বিজয়ের ইঙ্গিত দেয়। আবার অন্যরা মনে করেন এই হাদিসগুলো একটি বাস্তব যুদ্ধের ইঙ্গিত বহন করে, যা ভবিষ্যতে মুসলমানরা ভারতের বিরুদ্ধে লড়াই করবে। পরিশেষে বলা যায়, গাজওয়াতুল হিন্দ ইসলামী ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ বিষয়, যা মূলত হাদিসের মধ্যে পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এই ভবিষ্যৎবাণী করা হয়েছে যে মুসলমানদের একটি দল ভারতের বিরুদ্ধে একটি যুদ্ধে অংশগ্রহণ করবে এবং আল্লাহ তাআলার অসীম রহমতে তারা বিজয়ী ও জান্নাতি হবে। তবে এই হাদিসগুলোর প্রামাণিকতা ও অর্থ নিয়ে ভিন্ন মত রয়েছে এবং ইসলামিক ইতিহাসে এর বাস্তবায়ন এখনও হয়নি।